বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন পুরাতন গাড়ির মোটরসাইকেল শোরুম মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। ডিসকোভার, যার মূল্য 80,000 টাকা, হাফ টাকার নাম্বার, 17-র মডেল। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, প্লাটিনা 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 এই গাড়িটি আমাদের এই শোরুমে আছে, যার দাম পড়বে 40,000 টাকা, 40,000 টাকা। ডায়াং রানার ডিলাক্স, যার দাম পড়বে 46,500 টাকা, 22-এর মডেল, 46,500 টাকা, 22-এর মডেল। ডাউন ডাউন, যার দাম পড়বে মাত্র 47,000 টাকা, 47,000 টাকা ডাউন। অনেক ফ্রেশ একটি গাড়ি, সেলফ আছে, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, সিটি 100 আছে, একটা সিটি 100 আছে। শুধু দর্শক মণ্ডলী দেখছেন ডায়াং 80 আছে। জেলিং, যার দাম পড়বে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা জেলিং, জেলিং মাত্র 15,000 টাকা। সিটি 100 বক্সার, বক্সারের দাম 38,000 টাকা, 38,000 টাকা, 38,000 টাকা বক্সার। কাইট প্লাস, যার দাম পড়বে 45,000 টাকা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোস, সারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মোবাইল নাম্বার 01718675637 অথবা 01727358250। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গাড়ি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।